মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
গত আটই জানুয়ারি পিকনিক করতে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছিল এক কিশোর। তারপর আর খোঁজ পাওয়া যায়নি তার। নিখোঁজের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করে। গত সোমবার সেই কিশোরেরই পচা গলা মৃতদেহ উদ্ধার হয় ফারাক্কাতে। কিন্তু কেন এই মৃত্যু, সেই তদন্ত করতে নেমে পুলিশ চার আরও নাবালককে গ্রেপ্তার করেছে। দেখুন বিস্তারিত।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, murshidabad.
ফারাক্কায় কিশোরের রহস্যজনক মৃত্যুর ঘটনায় চার নাবালককে গ্রেপ্তার করল farakka থানার পুলিশ। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছে পরিবার। বৃহস্পতিবার ধৃতদের বহরমপুরে জুভেনাইল কোর্টে পাঠায় পুলিশ। জানা গিয়েছে, গত আটই জানুয়ারি সন্ধ্যায় বাড়ি থেকে পিকনিক করতে বেরিয়েছিল বছর আঠেরোর ওই কিশোর। এরপর থেকে কোনো খোঁজ ছিল না ওই কিশোরের। ঘটনায় farakka থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবার। এক সপ্তাহ বাদে সোমবার ফারাক্কার নিশিন্দ্রা নৌকাঘাটের পাশে ফিডার ক্যানেলের ধারে একটি পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। নিখোঁজ ওই কিশোরের পরিবারের লোকজন মৃতদেহ শনাক্ত করে। এরপরই পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করে। এই ঘটনায় বুধবার রাতেই এলাকা থেকে চার নাবালককে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃত চার নাবালককে বহরমপুর জুভেনাইল কোর্টে পাঠানো হয়। এই ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছে মৃত কিশোরের পরিবার।